নমস্কার বন্ধুরা, আমি অর্চনা, অর্চনার সংসারে সবাইকে স্বাগত।
কেমন বৃষ্টি হচ্ছে দেখুন বন্ধুরা, এই বৃষ্টির দিনে বাড়ির সামনে পার্সেল এসেছে। কি পার্সেল এসেছে সেটা দেখতে হবে। আর আকাশটা কেমন দেখুন বন্ধুরা, একদম মেঘে ভরা। আমি রান্না করছি তো, আর পার্সেল এসেছে, ডাকছে, গিয়ে দেখবো যে কি পার্সেল এসেছে। রান্না করতে করতে উঠে এসেছি, পার্সেল এসেছে। বাড়ির সামনে রাস্তা তো, যে কোনো পার্সেল আসলে আমাদের বাড়ির সামনে আসে, ও ঠিকানা জানতে চায় ওখান থেকে যে এই ঠিকানায় যাব কোথায়, বলে দিই। কিন্তু আজকের আমার পার্সেল এসেছে, জানি না কি পার্সেল। আমি জিজ্ঞাসা করছি কি এসেছে, বলল যে কি এসেছে বলতে পারবো না, এরকম অর্ডার দিয়েছিল। তারপরে আমার ভাসুরের ছেলে ফোন করলো, কাকিমা বোনের জন্যে একটা আমি পার্সেল পাঠিয়েছি, ওটা ওখান থেকে পয়সা দিয়ে নিয়ে নেবে। তাই এখান থেকে পয়সা দিয়ে নিচ্ছে। আর প্রচুর বৃষ্টি হচ্ছে, যিনি পার্সেল দিতে এসেছে তেনাকে চেনাই যাচ্ছে না।
পার্সেল এসেছে, কি পার্সেল জানি না, খুলে দেখবো। আমার ভাসুরের ছেলে অর্ডার দিয়েছিল, পাঁচশো টাকা দিয়েছি, তিনশো টাকা আর এই চার টাকা ফেরত দিয়েছি। কি পার্সেল এসেছে এখন খুলে দেখবো বন্ধুরা। সোফার মধ্যে বসেছি, টাকাটা এখানে রেখে দিলাম, দিয়ে মন তো আনচান করছে, পার্সেলটাকে খুলে দেখবো কি আছে। অনেক দিন পরে পার্সেল এসেছে। বাবা, এটা কাটা যাচ্ছে না, একটা কাঁচি এনে খুলতে হবে। কেটেছি বন্ধুরা, এবার দেখুন কি বার হচ্ছে পার্সেলের মধ্যে দিয়ে। বলুন তো বন্ধুরা, এটা কি? বন্ধুরা, এটা পার্পেল পার্পেল কোম্পানির মুখের সিরাম নিয়েছিলাম। এটা খুলে দেখব কেমন। এটা স্কিনে দেয়, এটা নিয়েছিলাম। কেমন হয়েছে বন্ধুরা কমেন্টে আমাকে জানিও। এর মধ্যে আবার রেখে দিলাম গুছিয়ে।
মেয়ের জন্যেও দাদাভাই পাঠিয়েছে, তাই ওকে জানানো যাবে না যে আমি এটা খুলে দেখেছি কি। ও আসলে তারপরে খুলে আবার দেখবে এর মধ্যে কি আছে। আমাদের সময় একরকম গিয়েছে, আর এখন নতুন প্রজন্ম আরও তো অনেক রকম জিনিস ব্যবহার করে। আমরা এত কিছু মাখতাম না ও জানি না। এটা মেয়ের জন্যে ও দাদা অর্ডার করেছিল, মুখে ব্রণ হয়েছে তো।
আমি এটা নিয়েছি আমার মেয়ের জন্যে।
আমার মেয়ের মুখে ব্রণ হয়েছে আর এই সিরামটা নিয়েছি। ও বলল, মা এটা মাখবো, মাখলে ব্রণ সেরে যাবে আর মুখটা খুব সুন্দর হবে, ওই জন্যে এটা নিয়েছি। বন্ধুরা, এই সিরামটা ঠিকঠাক আছে ব্রণর জন্যে? তাহলে কমেন্টে আমাকে জানিও। আর আজকের এই পর্যন্ত, নমস্কার।
বৃষ্টি তো এখনও হয়েই যাচ্ছে, থামছে না, বর্ষা নেমেই গেছে।